হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে হচ্ছে মে দিবস ছিল, আমার বরের ছুটি ছিল, তাই জন্য কালকে আমার একটু আমি শ্বশুর বাড়িতে গেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি ডাকছিল যে আয় আয় কবে আসবি, তাই গেছিলাম। তো চলো দেখো, এই যে এখন আমি লঞ্চে উঠবো, তাই এসছি বেলুড় মঠে যাবো। তো আমি তো বলেছিলাম আমার শ্বশুরবাড়ি হচ্ছে যে সিঁথির মোড়।
है तो बस थोड़ी देर पहुँच रहा है।
তো যাই হোক, আমি বেলুড় মঠের ওপর দিয়ে যাবো, সেই জন্য এই যে বেলুড় মঠের ট্রেন ধরে বেলুড় মঠে নেমে এবার বেলুড় মঠ থেকে যাচ্ছি।
वो लोग को बात कर लिया का तू नहीं को फोन कर ले, कहाँ पहुँचे खाली इतने।
এটা টোটো ধরেছি, টোটো করে এবার যাব লঞ্চের সামনে, দিয়ে আবার লঞ্চ ধরবো, লঞ্চ ধরে তারপরে বাড়ি যাব।
ठीक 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 ठीक।
যে এখন টোটো করে যাচ্ছি। কী বলো তো, ছুটির দিন একটু মনেই হয়, ছুটির দিন থাকলে তো মনেই হয় যে এখানে সেখানে ওখানে একটু ঘুরে আসি, বাড়িতে থাকতে তখন ইচ্ছা হয় না। তো শাশুড়ি ডাকছিল, শ্বশুর ডাকছিল যে তখন মনে হচ্ছিলো যে ভালোই হয়েছে, একটু ঘোরাও যাবে, একটু গরমে <laughs> একটু মজাও হবে। কিন্তু এখন তো কলকাতায় প্রচণ্ডই গরম। তারপরে গিয়ে তারপরে আর তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করতে পারিনি, পুরো ব্লগটা করতে পারিনি। তো তারপরে গল্প করছিলাম, অনেকদিন বাদে গেছি তো গল্প করছিলাম। তারপরে চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা ছাদে ছিলাম, প্রচণ্ড গরম, মানে কলকাতাতে মানে এত গরম, কারণ ওখানে তো গাছপালা খুব একটা নেই, ওখানে সব ফ্ল্যাট বাড়ি, গাছপালা খুব কম। তো দেখো এটা হচ্ছে আমার ওপরে আমার শাশুড়ির ঘর, হ্যাঁ এটা রান্নাঘর। তো রান্নাঘরে এই যে এগুলো জিনিসগুলো রাখা আছে সাজিয়ে। তারপরে চলে আসলাম খেয়ে, শাশুড়ি বললো খেয়ে দিয়ে যাবে, আমি বললাম না না খেয়ে দিয়ে যাবো না, দিয়ে দাও আমি নিয়ে যাবো, বাড়িতে গিয়ে খাবো। তো তারপরে চলে আসলাম বাড়ি। এই বাড়ি এসে জামা প্যান্ট চেঞ্জ করে তারপরে খেতে বসে পড়েছি। আর এই যে খাবার নিয়ে এসেছি হচ্ছে লুচি, চানা আর মিষ্টি দিয়েছিলো, আর পায়েসও দিয়েছিলো, পায়েসটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আর তাই তোমাদের সাথে সেটা দেখানো হয়নি। তো যাই হোক ঢুকিয়ে দিয়েছি। তারপরে এবার বলছি যে আমি তারপর বলছি যে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ বরের অফিস আছে কালকে। তো ঠিক আছে, টাটা, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে।